অংশ আপনারা শুনেছেন আমাদের নিপুণ রায়ের কণ্ঠে। আর বক্তব্য শুনবেন আমাদের আজকের মধ্যমণি আমাদের সেলিমা আপার কণ্ঠে। তার জন্য আপনারা বসে আছেন, একটু এইটুকু শুনে আপনাদের প্রোগ্রাম শেষ হবে আজকে। আমি দুই একটি কথা বলতে চাই। আপনারা জেনেছেন ইতিমধ্যেই 1991 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সিটে জয়লাভ করেছিল আমাদের সাবেক মন্ত্রী মরহুম এম মজিদুল হক। তারপরে আর কখনোই আমরা এই সিটে জয়লাভ করতে পারিনি। এমনকি 2001 সালের পরে আর কোন নির্বাচনও বাংলাদেশে হয়নি। সব ভোট চোরের দল, আপনাদেরকে ভোটও দিতে দেয়নি, অথচ তারা বলে সব ভোট নাকি তাদের। ভোটই যেখানে হয় নাই, ভোট কিভাবে তাদের হইল, সেই প্রশ্ন তো আপনাদের কাছে আমি রাখলাম। আমাদের মা বোনেরা, ভাইয়েরা, আপনাদের বুঝতে হবে যে কথা পূর্ববর্তী বক্তারা বলেছেন, আমরা যদি ধানের শীষ বিজয়ী হয়, তারেক রহমান বিজয়ী হবে, তারেক রহমান বিজয়ী হলে বাংলাদেশ বিজয়ী হবে, আর সবার আগে বাংলাদেশ, এই কথাটা আবারও প্রমাণিত হবে। সেই জন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সকল ভেদাভেদ ভুলে আমরা আসেন একসাথে ধানের শীষের পক্ষে লড়াই করি, মানুষের দ্বারে দ্বারে যাই, মানুষের কাছে বুঝিয়ে বলি কেন বাংলাদেশকে বাঁচাতে হলে ধানের শীষকে ভোট দিতে হবে। এই কথা যদি আমরা বোঝাতে চাই, তাহলে এতক্ষণ নিপুণ রায় চৌধুরী যে বক্তব্য দিয়েছেন, নেওয়াজ হালিমা আলী যা বলেছেন, তার প্রতিধ্বনি আপনাদেরকে, সেই সমস্ত ভোটারদেরকে শোনাতে হবে। আমি বিশ্বাস করি আপনারা সবাই এখন থেকেই ব্যাপকভাবে রেডি হয়ে আছেন, শুরু করে দিয়েছেন অনেকেই বিভিন্ন ধরনের উঠান বৈঠক, ছোট ছোট গ্রুপ করে তিন চারজন করে মা বোনেরা প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে আমাদেরকে সবাইকে বোঝাতে হবে কেন আপনারা ধানের শীষে ভোট দিবেন। আমাদের নেতা বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অচিরেই দেশে ফিরবেন। আমরা কি সবাই তাকে আনন্দের সাথে দেশে ফিরতে দিতে চাই? তাহলে আপনাদেরকে সবাইকে এখন আজকে এখান থেকে শপথ করতে হবে, ধানের শীষের পক্ষে সকল ভেদাভেদ ভুলে ঐক্যমত্যের সাথে একসাথে কাজ করে মাগুরা 1 এবং 2, এই দুইটা আসনই তারেক রহমানকে উপহার দেবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এবং আপনাদের সকলের আগামী দিন ভালো কাটবে, ধানের শীষকে বিজয় করে ঘরে তুলবেন, বিজয়ের ফসল, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।